আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, একটা দৃশ্য কল্পনা করুন, পুলিশ সামনে দাঁড়িয়ে আছে, ঠিক সেই জায়গায় একদল মানুষ মিলে একজনকে পিটিয়ে মেরে ফেলল, কিন্তু এর কোনো বিচার হলো না, যথাযথ তদন্ত হলো না, কোন রকমের কোনো দায় অনুভব করলো না কেউ। এমন দুঃখজনক ঘটনা কোনো দূর দেশের নয়, অর্থাৎ বিদেশের নয়, এটা আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশেরই ঘটনা এবং খুব পুরনো ঘটনাও নয়। দু হাজার পঁচিশ সালের বাংলাদেশেই এমন অসংখ্য ঘটনা খুঁজে পাবেন আপনারা। যে সংখ্যা বা তথ্য উপাত্ত নিয়ে কথা বলবো আজ, সেগুলোর একটিও বানানো নয়, মানে আমার মন গড়া কোনো তথ্য নয়। এসব তথ্য হচ্ছে প্রতিষ্ঠিত মানবাধিকার সংগঠনের, তারাই বলেছে এই কথা। তাই ধরে নিতে পারেন এটা আপনার বিশ্বাসটা লক করতে বাধ্য। সাথে দু একটি কথা বলবো অকল্পনীয় নীরবতার দায় নিয়ে। পুরো কন্টেন্টটি পাঁচ বা ছয়টি অধ্যায়ে বা ধাপে সংক্ষেপে কথাগুলো বলতে চেষ্টা করব আমি। প্রথম অধ্যায় হচ্ছে মব। এখন মব নিয়ে কথা বলতে গেলে প্রথমেই প্রশ্ন করি, প্রশ্ন হলো এই যে বছর জুড়ে এত মব হলো বা হচ্ছে মাঝে মধ্যে, এর বিপরীতে দেশের প্রচলিত আইন কি করেছে, কি করছে? এসব প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনেও জাগে। মানবাধিকার সংগঠন Ain o Salish Kendra আসক, তারা বলছে দু হাজার পঁচিশ সালে শুধু মব সন্ত্রাসী নিহত হয়েছেন অন্তত একশো সাতানব্বই জন। এই অন্তত মানেই সংখ্যাটি হয়তো আরো বাড়বে। আগের বছর যে সংখ্যা ছিল একশো আঠাশ জন, অর্থাৎ এক বছরের ব্যবধানে মৃত্যুর সংখ্যা, মৃতের সংখ্যা ভয়ঙ্করভাবে বেড়েছে। বলুন তো এই মব কারা? কখনো ছাত্র জনতা নাম নিয়ে, কখনো ধর্মের নামে, তৌহিদি জনতার নামে, কখনো চোর সন্দেহে, আবার কখনো রাজনৈতিক পরিচয়ে। আমরা মব দেখেছি, আমরা মব দেখছি। এর মানে হলো আইনের কোনো প্রক্রিয়া ছাড়াই মানুষ মারার যেন ওপেন লাইসেন্স পেয়ে গেছে কেউ কেউ। মানে মৃত্যুটা, কাউকে মেরে ফেলাটা একেবারেই সহজ হয়ে গেছে।
খেয়াল করুন, রংপুরের তারাগঞ্জে ভ্যান চোর সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যা করা হলো। পুলিশ ঘটনাস্থলেই ছিল, কিন্তু হস্তক্ষেপ করেনি, কোনো ধরনের ভূমিকাই তারা রাখেনি। এজন্যই প্রশ্ন করি বা করতে ইচ্ছে করে, আইন কি তখন ছুটিতে ছিল? দর্শক, এর বেশি কিছু বলতে চাই না। চলুন দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে কারাগার। আপনিই বলুন, কারাগার কি শাস্তির জায়গা, নাকি অপরাধীকে শুধরানোর জায়গা, নাকি কারাগার হচ্ছে মৃত্যু উপত্যকা? Ain o Salish Kendra এর হিসাব বলছে দু হাজার পঁচিশ সালে কারাগারেই মারা গেছেন অন্তত একশো সাত জন। এর মধ্যে উনসত্তর জন হাজতি, আটত্রিশ জন সাজাপ্রাপ্ত কয়েদি। কেবল ঢাকা কেন্দ্রীয় কারাগারেই মৃত্যু হয়েছে আটত্রিশ জনের, অন্যান্য কারাগারেও এই সংখ্যা আছে। এখন আপনিই বলুন, এরা কি সবাই দোষী সাব্যস্ত হয়েছিলেন? দোষী ছিলেন? না, প্রশ্নই ওঠে না। এদের অনেকেই বিচারাধীন ছিলেন, অনেকেই জামিনযোগ্য মামলায় আটক ছিলেন। সাবেক শিল্পমন্ত্রীর মৃত্যুর পর হাত করার ছবি, তার হাতে হাত করা ছিল, সেই ছবি ভাইরাল হয়েছিল, নিশ্চয় মনে আছে আপনাদের। তাই সাধারণ মানুষ প্রশ্ন করছেন, মৃত মানুষকেও কি শত্রু মনে করে এই রাষ্ট্র, নাকি ভয় পায়? এরপর তৃতীয় অধ্যায়, বিচার বহির্ভূত হত্যা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নাম কিন্তু বদলেছে, কিন্তু চর্চা বদলায়নি। দু হাজার পঁচিশ সালেই কমপক্ষে আটত্রিশ জন বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, হেফাজতে অসুস্থ হয়ে মৃত্যু, এসব এখন সেভাবে বলা হয় না, কারণ নাম বদলে গেছে। কিন্তু বিচার ছাড়াই মৃত্যুর সংস্কৃতি কিন্তু বদলায়নি, এটি রয়ে গেছে। প্রশ্নটা তাই অপরিহার্য, যদি আদালতই শেষ কথা না হয়, ভরসার জায়গা হয়ে উঠতে না পারে, তাহলে রাষ্ট্র কেন? চতুর্থ অধ্যায়, রাজনৈতিক সহিংসতা। এই ক্যাটাগরিতে কারা সুবিধা পাচ্ছে? আসক বলছে দু হাজার পঁচিশ সালে রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছেন একশো দুই জন, আহত হয়েছেন প্রায় চার হাজার সাতশো চুয়াল্লিশ জন। সবচেয়ে ভয়াবহ তথ্যটা কি জানেন? দলীয় অভ্যন্তরীণ কোন্দলে, বিশেষ করে বিএনপির ভেতরকার দ্বন্দ্বে বা প্রতিহিংসায় নিহত হয়েছেন কমপক্ষে উনচল্লিশ জন। অর্থাৎ রাজনীতি এখন আর আদর্শের লড়াই নয়।
এটা হয়ে গেছে শক্তি এবং দখলের যুদ্ধ। আর সরকার, ঘটনা যাই ঘটুক না কেন, সরকার কখনো নীরব থাকছে, কখনো নির্বাচিতভাবে মানে বাছাই করে করে টার্গেট অনুযায়ী গ্রেফতার করছে, কখনো বিচার বিলম্বিত করার কৌশল প্রয়োগ করছে, এছাড়া জামিন দিচ্ছে না, মামলার নিষ্পত্তি সহজে করছে না। এমন ঘটনা তো গুণে শেষ করা যাবে না। পঞ্চম অধ্যায়, সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমকে আপনারা কিসের জন্য স্তম্ভ বলেন? কিন্তু এখন দেখা যাচ্ছে কথা বললেই শাস্তির খড়গ নেমে আসে। দু হাজার পঁচিশ সালে তিনশো একাশি জন সাংবাদিক নির্যাতন ও হয়রানির শিকার হয়েছেন। একশো তেইশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে, একশো আঠারো জন সরাসরি হামলার শিকার হয়েছেন, তিনজন নিহত হয়েছেন এবং চারজনের লাশ উদ্ধার হয়েছে, তাও রহস্যজনকভাবে তাদের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। এবং অতি সম্প্রতি আপনারা দেখেছেন প্রথম আলো ও ডেইলি স্টার অফিসে হামলা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, লুটপাট করা হয়েছে। তাই জানতে চাই, এই দেশ কি এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে সত্য বলাই অপরাধ? ষষ্ঠ অধ্যায়, সংখ্যালঘু। সংখ্যালঘু নিয়ে কি বলবো? এরা কি নাগরিক না সহজ টার্গেট? দু হাজার পঁচিশ সালে হিন্দু সম্প্রদায়ের উপর বিয়াল্লিশটি হামলা হয়েছে। এর মধ্যে বাড়িঘর পোড়ানো হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, প্রতিমা ধ্বংস করা হয়েছে এবং জমি দখল মানে দখলের হরিলুটও হয়েছে, আর বৌদ্ধ মন্দিরে পর্যন্ত হামলা হয়েছে। এক্ষেত্রে প্রশ্নটা খুব অস্বস্তিকর, আমার খুবই অস্বস্তি লাগছে, কিন্তু করা জরুরি। এই রাষ্ট্র কি সবাইকে সমান চোখে দেখছে? মাঝে মধ্যে যে আন্তর্জাতিক সতর্কতা বা হুঁশিয়ারির খবর পাওয়া যায়, সরকার কি সেসব শুনছে? আপনারাও জানেন, বিদেশি অনেক মানবাধিকার সংস্থা, দেশি মানবাধিকার সংস্থা বছর জুড়ে সরকারকে বারবার সতর্ক করেছে। তারা বলেছে আইনের শাসন দুর্বল, বিচার বিলম্বিত, নাগরিক নিরাপত্তা ঝুঁকিতে এই জায়গাগুলোতে মনোযোগ দিতে, কাজ করতে, সুরাহা করতে। কিন্তু সরকার বলেছে সব ঠিক আছে, আসকের রিপোর্ট বলছে সব ঠিক নেই, এদিকে সাধারণ মানুষ বলছে কিচ্ছু ঠিক নেই, আমরা নিরাপদ নই। প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। শান্তিতে নোবেলজয়ী একজন মানুষের কাছ থেকে তার শাসনামলে মানুষ প্রকৃত শান্তি আশা করে, কিন্তু যদি বাস্তবে দেখা যায় অহরহ মব হচ্ছে, এখানে সেখানে লাশ পড়ছে, কারাগারে যখন তখন মৃত্যু হচ্ছে, অনাকাঙ্ক্ষিত মৃত্যু, অথচ যথাযথ বিচার হচ্ছে না, আইন কাজ করছে না, তখন এই প্রশ্নটা আর রাজনৈতিক থাকছে না বা থাকে না, প্রশ্নটা হয়ে যাচ্ছে নৈতিক। তাই প্রশ্ন করি, এই সরকার বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই প্রশ্নের উত্তর জানতে চাই আপনার কাছ থেকে। আপনার মতামত লিখে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার জীবন হোক নিরাপদ। আল্লাহ হাফিজ।